একদিন সার্বভৌম ভট্টাচার্যের প্রশ্নের উত্তরে গোপীনাথ আচার্য শ্রীমন মহাপ্রভুর সম্পর্কে যাবতীয় বৃত্তান্ত নিবেদন করলেন। নাম ধাম, আত্মীয় স্বজন, সংসার শ্রম, সন্ন্যাশ্রম কোনো প্রসঙ্গই বাকি রাখলেন না। শেষ পর্যন্ত শ্রীমন মহাপ্রভুকেই পরম ঈশ্বর ভগবান বলে আখ্যা দিলেন। বললেন, ভট্টাচার্য, তুমি ইহার না জানো মহিমা, ভগবত্তা লক্ষণের ইহাতেই সীমা। তাহাতে বিখ্যাত ইহ পরম ঈশ্বর, অজ্ঞস্থানে কিছু নহে বিজ্ঞের গোচর। সার্বভৌমের শিষ্যরা প্রতিবাদ করে উঠল, প্রমাণ কি? গোপীনাথ বললেন, তত্ত্বজ্ঞ বিজ্ঞজনেদের অনুভবই প্রমাণ। শিষ্যেরা কিন্তু উপহাস করে উঠল, অনুমানকেই তবে প্রমাণ বলে মানতে হবে? না, অনুমান নয়, প্রত্যক্ষ জ্ঞানে ঈশ্বরত্বের জানা যায়, জানা যাবে, কিন্তু কৃপা ছাড়া সে জ্ঞান সম্ভব নয়। গোপীনাথ সার্বভৌমকে লক্ষ্য করে বললেন, তুমি পণ্ডিত হতে পারো, কিন্তু তোমাতে ঈশ্বরের কৃপা নেই, তাই কিছুই বুঝতে পারছ না। তোমার শাস্ত্রই তো বলছে শুধু পাণ্ডিত্য দিয়ে তো জানা যাবে না ঈশ্বরকে। সার্বভৌম সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ স্বরে বললেন, তত্ত্ব নিয়ে কথা বলছো, তত্ত্ব নিয়ে তর্ক করছো, তত্ত্বেই আবদ্ধ থাকো, ব্যক্তিকে টানছো কেন? আমার প্রতি তো ঈশ্বরের কৃপা নেই, তাই তো, সেটাই তো তুমি বলতে চাইছো। তাহলে তোমাতে তো তার কৃপা হয়েছে, তার প্রমাণ দাও দেখি, তার প্রমাণ কি? প্রমাণ আমি বস্তুকে বস্তু বলে জেনেছি। গোপীনাথ গাঢ় তপ্ত স্বরে বললেন, শ্রীমন মহাপ্রভুর শরীরে যে মহাপ্রেমাবেশ, সেটা দেখো তোমার চিনতে দেরি হচ্ছে। এ মহাপ্রেমাবেশ কি ঈশ্বরের লক্ষণ নয়? কি বলবো, তোমাতে কৃপা নেই, শুধু মায়া মায়া, তুমি মায়াচ্ছন্ন। সার্বভৌম বিদ্রুপের হাসি হাসলেন, হা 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 হা। বললেন, আমি শাস্ত্র দেখে শাস্ত্র মেনে কথা বলি, তত্ত্ব নির্ণয়ের খাতিরে তর্ক বিচার করি, শুধু ভাবাবেগে চালিত হই না। বেশ তো, বলো না তোমার কি বিচার? শাস্ত্রে আছে কলিকালে বিষ্ণু অবতার নেই। সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগেই তার অবতার হয়, তাই তো বিষ্ণুর নাম ত্রিযুগ।
সুতরাং তোমার যে শ্রীমন মহাপ্রভু, তিনি আর যাই হোক অবতার হতে পারেন না। তবে হ্যাঁ, তিনি যে একজন মহাভাগবত, এতে আমার কোনো সন্দেহ নেই। শাস্ত্রজ্ঞ বলে তোমার দেখি অভিমানের শেষ নাই। গোপীনাথ পাল্টা বললেন, আচ্ছা আচ্ছা, মহাভারত আর ভাগবত এই দুই শাস্ত্রের কথা কি ভুলে গেছো? তারা বলেছেন কলিতে লীলা অবতার না হতে পারে, কিন্তু যুগ অবতার হতে বাধা নেই। শ্রীমন মহাপ্রভু যুগ অবতার নন, তিনি স্বয়ং ভগবান। তোমাকে কি বোঝাবো বলো? ঊষর ভূমিতে বীজ বপন নিষ্ফল। যখন তোমার উপর তার কৃপা হবেন, তখন বুঝবে আমার সিদ্ধান্ত ঠিক কিনা। এদিকে সার্বভৌমের অনুরোধে অভ্যাসগতদের থাকবার ব্যবস্থা শ্রী গোপীনাথ আচার্যই করেছেন। তারপর একদিন সার্বভৌমের পাণ্ডিত্য চূর্ণ হল, নির্মম লৌহপিণ্ড নবনীতে পরিণত হল, কঠিন বস্তু অমৃত রস হল।